বাংলাদেশে বড় গ্যাংয়ের মধ্যে ঢুকে আছে সাকিব খান এবং king Khan number one C I D king. এই দেশে তুই ভিডিও বানাবি ঠিক আছে, কিন্তু ভিডিও ক্রাইম করা যাবে না, অবশ্যই এটা খেয়াল রাখবি বান্দর। ঢাকা শহরে রাত পুলিশের সাইরেন প্লাসার এবং রেড চলছে একটি গ্যাংয়ের আস্তানা। তখন সিআইডি অফিসার অভিজিৎ আর দয়া, আজ রাতে শেষ হবে এই গ্যাংস্টারে আমরা ছাড়বো না এবং গ্যাং এর মধ্যে ঢুকে আছে সাকিব।
খান।
সিআইডি টিমেরা অপরাধীকে ধরার জন্য এক এক সময় এক এক পার্ট নিয়ে থাকে, এক এক ড্রেস আপ নিয়ে থাকে। তো সিআইডি সাকিব খানকে গ্রেপ্তার করে এবং থানা নেওয়ার পথে হঠাৎ ব্লাস্টার সাকিব স্মার্ট কৌশলে পালিয়ে যায়। তখন বাংলাদেশের নাম্বার ওয়ান গ্যাংস্টার পুলিশের হাত থেকে পালালো, মিডিয়াতে এটা হঠাৎ জনপ্রিয় হয়।
হয়।
সাকিব খান আবার আদালত থেকেও পালিয়ে এলো। তখন সাকিব খান কক্সবাজারে চলে যায় এবং নিজের আন্ডার ওয়াটার স্মাচ দাঁড় করে এবং রাজনৈতিক নেতা আর ব্যবসায়ীদের সাথে ডিল করে। তখন সিআইডি হেডকোয়ার্টার মিটিং এবং দয়া হ্যাকিং করে। আসলে ওস্তাদেরা দয়া হ্যাকিং এর জন্য এক্সপার্ট। তখন দয়া বলে স্যার ওর সব কল ট্র্যাক করেছে এবং কি লোকেশন আবার বারবার চেঞ্জ করেছে। তখন পঙ্কজ বলে আবার শক্ত হাতে নামতে হবে এবং সাকিব গ্যাং এর রাজ পাঠক তাদের নিয়ন্ত্রণ নেয়।
তখন
তখন ব্যবসায়ীরা ভয় পেয়ে ট্যাক্স দিতে শুরু করে। তখন সাকিব ছোটবেলা গরিবের বড় হওয়া এবং বাবার অন্যান্য মৃত্যু থেকে শপথ নেয়।
স্যার, এই সব কিছুর ব্যাপারে আগে কেউই জানতো না। যারা জানতো তারা তো সব মারা গেছে। যেন এমন না।
আসলে সাকিব খান কি শপথটা নিল আমরা এখনো জেনে নিই। তো আইন নিয়ে দিয়ে বিচার হয় না, আমি নিজে আইন হবো। এবং সিআইডি একের পর এক লোক ধরতে থাকে এবং গ্যাং দুর্বল হতে থাকে, কিন্তু সাকিব বিধিতে সবসময় এক ধাপ এগিয়ে যায়।
তখন ওস্তাদেরা মিডিয়া সাকিবের নাম কিংবদন্তি হয়ে যায় এবং মানুষ ভয় পায়, আবার কেউ তাকে নিয়ে হিরো ভাবে।
এই সময় দয়া হ্যাক করে বের করে সাকিবের আমন্ত্রণ বড় চালান আনছে এবং অভিজিৎ এটা শেষ খেলা, এবার আমরা ওকে ধরবো। তখন সাকিব খান তার ড্যান এবং বসে প্ল্যান করছে এবং ডায়লগে বলে সাকিব সিআইডি ভাবে আমায় ধরবে, আমি সাকিব খান এবং কিং অফ নাম্বার ওয়ান।
খান।
তখন সিআইডি টিম অভিজিৎ দয়া পঙ্কজ অস্ত্র নিয়ে পৌঁছেছেন এবং কক্সবাজারের সমুদ্র তীরে বিশাল অ্যাকশন সিচুয়েশন এবং গাড়ি চালান বন্ধযুক্ত বিস্ফোরণ করে।
তখন
ওস্তাদেরা সাকিব খান এবং সিআইডি অফিসার অভিজিৎ এবং দয়া সরাসরি মুখোমুখি প্রচন্ড লড়াই করে। তখন অভিজিৎ বলে আইনের হাত অনেক লম্বা। তখন সাকিব খান বলে কিন্তু আমি নাম্বার ওয়ান কিং খান।
তখন
আর কি সাকিব পালাতে চায় এবং দয়া ও পঙ্কজ রাস্তা ব্লক করে দেয়। অবশ্যই তাকে গ্রেপ্তার করা হয় এবং মিডিয়াতে ব্রেকিং নিউজে ছড়িয়ে যায় দেশের সবচেয়ে বড় গ্যাংস্টার সাকিব খান গ্রেপ্তার।
তখন
তখন কিং খান সাকিব খান জেলের ভেতরে সাকিব বসে আছে এবং তার ডায়লগে শেষে বলে আমার হয়তো আটকানো যাবে, কিন্তু কিং অফ নাম্বার ওয়ান সবসময় ফিরে আসবে।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে আজকে মুভির স্পুলের গল্পটু আর একটু ভালো করে বোঝাতো। সাইরেন পুলিশ ভ্যান সিআইডি এবং রেড চলছে এবং অভিজিৎ সিআইডি বলে আজ রাতে শেষ, বাংলাদেশ এক নম্বর গ্যাংস্টার রাজত্ব আজ ভাঙবো, মানে সাকিব খানের রাজত্ব আজ ভাঙবে।
তখন
সিআইডি ইন্সপেক্টর পঙ্কজ বলে স্যার লোকেশন চারিদিকে দিকে ঘেরে ফেলেছে এবং পালাতে পারবে না। তখন পঙ্কজ এবং সিআইডি টিম সবাই কিন্তু একটি অন্য বেশে চলে আসে। তখন সাকিব খান এন্ট্রি বলে কালো শার্ট এবং সরু চোখ এবং গ্যাংস্টার ঢুকতো।
তখন সাকিব খান বলে তোমরা ভাবছো আমি সহজে ধরতে পারবো না, কারণ আমি নাম্বার ওয়ান কিং খান। তখন অ্যাকশনের বন্ধু যদি বিস্ফোরণ শেষমেশে সিআইডি সাকিবকে গ্রেপ্তার করে।
স্যার, কিছু মনে করবেন না, কিছু কথা বলি। আপনার চেহারা দেখে অন্ধ লোকেও বুঝতে পারবে।
থানা নেওয়ার পথে তখন আরো তিনটি লাশ দেখে সিআইডি টিমেরা। তখন সিআইডি টিম এক্সপার্ট বলে স্যার মনে হচ্ছে মানে দয়া বলছে গোলমাল আছে, এরা আমাদের ফলো করছে।
তখন
হঠাৎ রাস্তায় গাড়ি উঠে যায় এবং সাকিব হাত করা ভেঙে পালিয়ে যায়। তখন সাকিব হাসি দিয়ে বলে আমাকে আটকানো এত সহজ না, কারণ আমি কিং অফ নাম্বার আবার ফিরে আসবো। তখন মিডিয়াতে বিজ্ঞান নিউজ আবারও সরাসরি হলো দেশের সবচেয়ে বড় গ্যাংস্টার।
এইভাবে পালিয়ে আছে সিআইডির হাত থেকে।
তখন আরেকটি সিনে কক্সবাজার এবং গ্যাং হাউস সিনে সাকিব খান বসে আছে এবং গ্যাংয়ের নতুন ড্রেনে মনে করেন চারপাশে বাড়ানো খুনি। তখন সাকিব বলে, এখন থেকে সমুদ্র পথে আমরা ব্যবসা চালাবো এবং অস্ত্র আনবো এবং টাকা আসবে এবং বিরোধিতা করবো, যা থেকে বেঁচে থাকবে না।
তখন
তখন সিআইডি টিমের হেডকোয়ার্টার অভিজিৎ এবার সাকিবকে ট্র্যাক করতে হবে যে কোনো মূল্যে। তখন দয়া ল্যাপটপে বলে, স্যার তার কল রেকর্ড পেয়েছি, কিন্তু সে লোকেশন বারবার পরিবর্তন করছে। তখন পঙ্কজ বলে, স্যার আমি ফিন্ডের নামবো, একে এক পর ওর সবকে ধরে ফেলবো।
তখন
ব্যবসায়ীদের সাথে মিটিং হচ্ছে, সাকিব লোকাল ব্যবসায়ীদেরকে হুমকি দিচ্ছে। তখন সাকিব বলে, এ শহরে যদি ব্যবসা করতে চাও আমাকে ট্যাক্স দিতে হবে, না হলে দোকান পরিবার কিছু বাঁচবে না।
পাহাড় সমান দুঃখ আমি বয়ে চলেছি, দোজখেরই আগুনে যে।
এই মুভিতে যদি সাকিব খানের জীবন কাহিনী বলি তাহলে সাকিব খান ছোট্ট বস্তিতে সাকিব খান বড় হয়েছে এবং বাবাকে গরিব ও অন্যায়ের কারণে হারায়, কিন্তু শিশু সাকিব কান্না করে বিচার নেই এদেশে আমি বড় হয়ে আইন ইন্সপেক্টর দয়া স্যার সাকিবকে বলে বা সাকিব খানকে বলে অতীত খুঁজে বের করছি, সে অপরাধী হয়ে ওঠেনি, একদিন পরিস্থিতিকে তাকে বানিয়েছে।
Cid
এবং অভিজিৎ বলে কিন্তু আইন কখনো অপরাধ মেনে নেয় না।
তখন
কিং অফ খান মানে সাকিব খান একা বসে সিগারেট খাচ্ছে এবং সাকিব নিজের মনে মনে বলছে আমি কি সত্যি অপরাধী নাকি এ সমাজ আমাকে গ্যাংস্টার বানিয়েছে। সিআইডি ইন্সপেক্টর দয়া স্যার বড় অস্ত্রে চালানো আছে কক্সবাজার বন্দরে এরা ধরা সম্ভব। তখন অভিজিৎ বলে এবার শেষ খেলা, সবাই প্রস্তুত হও এবং সাকিবের আস্তানা।
তখন
কক্সবাজার বন্দরে ভয়ঙ্কর অ্যাকশন, গাড়ি ব্যাচ বিস্ফোরণ বন্দরযুক্ত এবং পঙ্কুশ গ্যাং লিডারকে ধরে ফেলে এবং দয়া সিস্টেমে হ্যাক করে সব কন্ট্রোল করে নেয়।
তখন।
গ্যাংস্টার সাকিব খান আর সিআইডি ইন্সপেক্টর অভিজিৎ দুজন মুখোমুখি হাতে বন্দুক ধরে ফেলে। তখন অভিজিৎ বলে আইনের হাত অনেক লম্বা, এবার পালাতে পারবি না। তখন সাকিব বলে আমি Shakib Khan king of number one, আমাকে কেউ হারাতে পারবে না। আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিন আর ভিডিওতে একটি লাইক দেন আর কমেন্টে জানিয়ে দেন আপনাদের কিরকম ভিডিও লাগবে, আমরা নেক্সট টাইম সেরকম ভিডিও নিয়ে আসব। এ পর্যন্ত সামাজিক কাজে লেগে থাকুন।